আব্বা মারা গেছে গত এক মাস হলো, ঘরে একটি দানা খাবারও নেই। মা তো বলল টুটুলিদার কাছে যাইতে, আব্বা বলে কিছু টাকা পাইবে, সেই টাকা তো এখনো দেয়নি। তারই কারখানাতে কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টে আমার আব্বা মারা গেছে। দেখি যাই কি করে, টাকাটা দিলে আমাদের মা বেটার অনেকদিন চলে যাবে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে তুই? তোকে তো চিনতে পারলাম না। আমার অফিসে তো কোনো ভিক্ষে দেওয়া হয় না।
স্যার, আমি হলাম জুলমত আলীর বেটা।
তুই এমন ভাবে বলছিস যে মনে হয় যে তোর বাপ বড় কোনো নেতা। তুই কোন জুলমত আলীর বেটা যে আমার অফিসে তো তোর ভিক্ষা দেওয়া লাগবে?
স্যার, আমি আপনার কাছে ভিক্ষা নিতে আসিনি। আমার বাপ আপনার অফিসে কাজ করতে গিয়ে গত মাসে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই বলে আপনার কাছে কিছু টাকা পাওয়া যাবে, আর সেই জন্য আসছিলাম। স্যার, আমরা খুব কষ্টে আছি।
ও ও তুই ওই জুলমত আলীর বেটা, সেটা তুই আগে বলবি না? বলা নাই কোয়া নাই, ডাইরেক্ট অফিসে এসে টাকা চাচ্ছিস।
স্যার, আমি তো ছোট মানুষ, কোনো নিয়মকানুন জানি না, তা যদি টাকাটা দিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো।
তুই ছোট মানুষ বলে আমি তোকে কিছু বলি নাই। তোর বাপ চাকরি করতো এটা ঠিক আছে, তবে কাগজপাতি দেখে কয় টাকা পাবি সে টাকা আমি দিয়ে দেবো।
কাগজপত্র মানে? স্যার, কিসের আবার কাগজপত্র? আপনার কারখানায় কাজ করেছে, সমস্ত হিসাব কিতাব তো এখানেই থাকার কথা।
মানুষ ছোট, কিন্তু কথাগুলো তো বড় বড় শিখেছি। কারখানাতে কাগজপাতি আছে, তো তোর বাপের কাছেও তো কাগজপাতি ছিল, কিন্তু সেটা মিলেই দেখতে হবে না।
তাহলে আমি এখন কি করব স্যার? কিভাবে আমার আব্বার পাওনা টাকা পাওয়া যাবে আপনি আমাকে একটু বলে দেন।
কি আর করবি আর, বাড়িতে গিয়ে তোর বাপের কাগজপাতি নিয়ে আয়, আমি মিলে দেখি কয়টা টাকা পাবি। তোর বাপে তখন না টাকা পাবে। এইভাবে এসে টাকা চাইলে টাকা পাওয়া যায়? এতই সোজা?
ও আচ্ছা, তাহলে কি আছে স্যার, আমি বাড়ি হইতে কাগজপত্রগুলো নিয়ে আসি।
কিরেমতি, গত মাসে যে কাজ করতে যে জুলমত আলী মারা গেছিল, সে কত টাকা পাবে?
নেতা, জুলমত তো অনেকদিন চাকরি করেছে, তবে 25 বছরের মতো। সে তো অনেক টাকা পাও না, তবে 10 লাখ টাকার মতো।
ও বলিস কি রে, তাহলে ওকে 10 লক্ষ টাকা দিতে হবে।
হিসাব মতো তো তাই হয়। যদি আপনি হিসাব করে টাকা দিতে চান তবে 10 লক্ষ টাকাই দিতে হবে।
কিরেমতি, 10 লক্ষ টাকা তো বহুত টাকা, তাহলে এর কোনো একটা ফিটিং দিয়ে যায় না? তা না হয় তোর আমি 20,000 টাকা দিয়ে দিবানি। দেখ তো কোনো উপায় বের করতে পারিস কিনা।
হে নেতা, আমি আগে থেকেই জানতাম আপনি এই কথাটাই বলবেন, তাই আমি আগে থেকে এই কাজটা করে রেখেছি। নেতা, বুঝতেই তো পারছেন কাজটা করতে আমার অনেক কষ্ট হয়েছিল, টাকাটা একটু বাড়িয়ে দিয়েন। বুঝতেই তো পারছেন 10 লক্ষ টাকা আর মাত্র 20,000 টাকা।
তাই নাকি? তুই আগের থেকে কাজ শেষ করে ফেলাইছিস? তা কি করেছিস আমার একটু বলতো।
জুলমত যেদিন মারা যায় সেদিন আমি ওর বাড়িতে দেখতে গিয়েছিলাম, যাই দেখি একটি কাঠের বাক্স, আর আমি ওই বাক্স থেকে কাগজপত্রগুলো এনে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। তবে জুলমত আলীর দিনা পাওনা এখানে শেষ হয়ে যায়। আমার ধারণা ওদের কাছে আর কোনো কাগজপত্র নেই, তবে কাগজপত্র সব পুরো ছাই হয়ে গেছে। এখন জুলমত আলীর বেটা আর কোনো ডকুমেন্ট আনতে পারবে না। ডকুমেন্ট আনতে না পারলে টাকাও আর পাবে না।
সাবাস সাবাস, এই না হলে তুই কি আমার চামচা? তোর কাজ দিয়ে তো আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ নেতা, খালি নিজেই অবাক হলে হবে, আমাকেও না অবাক করবেন নেতা। 20,000 টাকার কথা শুনে আমার পকেট ঠান্ডা হয়ে গেল নেতা। জানেন তো জিনিসপত্রের কত দাম, আবার সামনে ঈদ, একটু বাড়িয়ে দিয়ে।
ঠিক আছে ঠিক আছে, যে সময় 10 লক্ষ টাকা বেঁচে গেল, তাহলে তোকে একটু বাড়িয়ে নয় হাজার 30 টাকা দিবানি।
আয়রে মানুষ, অবাগা যেদিকে তাকায় এদিকে সাগরও শুকিয়ে যায়। ডকুমেন্টগুলো যে বাক্সে ছিল আব্বা মরে যাওয়ার পর পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমি ডকুমেন্ট কোথায় পাবো? ডকুমেন্ট ছাড়া টুটুল নেতা টাকা দেবে না। তারপরেও যায় দেখি কিছু টাকা পাওয়া যায়নি। সালাম স্যার।
ও তুই আইসি? তাহলে দে কাগজপত্রগুলো দে, আমি মিলিয়ে দেখি।
স্যার কি বলবো দুঃখের কথা, যে বাক্সে আব্বা কাগজপত্রগুলো রেখে গেছে সেই বাক্সে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। বাড়িতে কোনো প্রকারের কোনো ডকুমেন্ট খুঁজে পেলাম না। আপনি দয়া করে আপনার অফিসের কাগজপত্রগুলো দেখে আমাদের পাওনা টাকা দিয়ে দিন।
ও ডকুমেন্ট পুরাই ফেলাইছি, তাহলে তোকে আমি কি জন্য টাকা দেবো? তোরা গুরুত্বপূর্ণ জিনিসের যত্ন বুঝিস না, আবার টাকা চাইতে আসিস, ধান্দা মারতে আসিস, তাই না?
স্যার স্যার দয়া করেন স্যার, আল্লাহ আপনার ভালো করবে।
এই ছেলে, এই ঢঙ্গের কান্নাকাটি করিস না তো। আমার কি কাম কাজের অভাব পড়েছে যে তোর বাপের ডকুমেন্ট খুঁজে আমি টাকা দেব?
তাহলে তুই আমার চোখের সামনের থেকে সর, আমি কাম কাজ ছাড়া একটি টাকাও দিতে পারবো না।
না, লেখাপড়ার কথা চিন্তা করে কাজটা আমার হাতছাড়া করা যাবে না। আমার মা অনেক কষ্টে আছে, দিনটা শুধু কান্দে আর কান্দে। এই কাজ করে যদি 3000 টাকা পাই, কোনো মতে মা বেটার চলে যাবে। সবার তো ভাগ্যে লেখাপড়া হয় না, আমি রাজি হয়ে যাই। ঠিক আছে স্যার, আমি রাজি। আমার কি কাজ করতে হবে?
অবশেষে বুঝলে, তার জন্য ধন্যবাদ। এই দুনিয়ায় কোনো লোককে বিনি কাজে খাবার দেয় না। তুই এক কাজ কর, তুই হাসুর সাথে যে দেখা কর, ও তোকে সব কাজ বুঝিয়ে দেবে।
শোন, তোর কাজ কামের কোনো ঠিক নাই। চাকরের মতন কাজ করতে হবে। গাড়ি পোষা থেকে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়া আসা, এগুলো করতে হবে।
ঠিক আছে মতি ভাই, আমার কোনো আপত্তি নাই। আপনি যখন বলবেন কখন কি করা লাগবে।